আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, প্রশ্ন
ভারতবর্ষের প্রশ্ন হচ্ছে, আপনার কোনো এক বক্তব্য শুনেছিলাম, ইমাম যদি আপনার কোনো এক বক্তব্য শুনেছিলাম ইমাম যদি সূরা ফাতিহা শুদ্ধ করতে না পারে তাহলে ইমাম এবং মুক্তাদির কারো সালাত হবে না।
শোনা যাচ্ছে না? হুম,
তো বিষয়টা হচ্ছে, আমাদের মসজিদে ইমাম সাহেবের অনুপস্থিতিতে যাকে ইমামতি কা- করতে পাঠানো হচ্ছে আর কি, তার সূরা শুদ্ধ হচ্ছে না। আহ, কিন্তু এখন আমি নিজেও যা- যেতে পারছি না যে হয়তো কোনো ঝগড়া ঝামেলা না হয় আর কি। তো এর জন্য আহ, আমি এই জামাত চালু হওয়ার দু এক মিনিট পরে মানে জামাত শরিক হয় আর কি। তো এক্ষেত্রে আমার করণীয় কিংবা আমার সলাতটা হবে কি হবে না চাইছি স্যার।
শুদ্ধ হচ্ছে না। আমি এভাবে বলে বলেছি যে দেখেন, তেলাওয়াতের দুটো স্তর আছে। একটা ফরজ, সেটা হচ্ছে যে এমন বড় ভুল না হয়, লাহানে জালি বড় ভুল না হয় যাতে অর্থ পরিবর্তন হয়ে যাচ্ছে। মাখরাজ জিমকে যা পড়িয়ে দিল, হ্যাঁ মাখরাজই চেঞ্জ করে দিল, হ্যাঁ হাকে খা পড়িয়ে দিল, আন আমতা আলিম আন আমতো আলিহিম পড়িয়ে দিল, বুঝা গেছে? এইরকম যদি করে তো তাহলে সালাত হবে না। কিন্তু যদি তাজবিদের কিছু কায়দা কানুন যেটা অলংকারমূলক, হ্যাঁ মদ দলিনের মদ মদ সম্পর্কে জ্ঞান নেই, মদ করলো না, দলিন পড়ে অর্থ পাল্টিবে না। আহ এইরকমই আপনার যেগুলো এদগাম, ইখফা, গুন্না, নাকে টান দিয়ে পড়তে হবে, নাকে টানে পড়তে হবে, এগুলো এগুলো অলংকার, এগুলো ফরজ নয়, মুস্তাহাব। তো এগুলোতে যদি ঘাটতি থাকে তাহলে সালাত হয়ে যাবে। হ্যাঁ, যে কোনো ইমামেরও হবে, মুক্তাদিরও হবে, যে কোনো ব্যক্তির হবে, আর সে গুনাহগার হবে না। কিন্তু বড় ধরনের যদি ভুল থাকে তাহলে তাকে স্বেচ্ছায় ইমাম বানানো যায়, ইমাম বানানো জায়েজ নয়, এবং তারও ইমামতি জায়েজ নয়। তার জন্য হারাম যে এরকম ইমামতি করবে আর সে সূরা ফাতিহা ঠিক করে পড়তে পারে না, বড় ধরনের ভুল হচ্ছে। কথা বোঝা গেছে? এখন এখানে যদি ফিতনার আশঙ্কা থাকে তাহলে তো আপনি পরিবর্তন করতে পারছেন না, তাহলে নাসিহা করতে পারেন, উপদেশ দিতে পারেন, অথবা যারা কর্মকর্তা দায়িত্বশীল রয়েছে তাদের সাথে আপনি বিষয়টি আলোচনা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করতে পারেন, বড় ধরনের ভুল হলে। কিন্তু ছোটখাটো ভুলে অসুবিধা নেই। এজহারের জায়গায় ইখফা করে দিল, ইখফার জায়গায় আর কিছু করে দিল, আপনার ইদগাম করে দিল, কোনো অসুবিধা নেই। মিম বাদে মিন বাদে পড়ল, তাতে কোনো যায় আসে না, মুস্তাহাব কাজ ছাড়ুন। বারাকাল্লাহু ফিক। অবস্থা বুঝে ব্যবস্থা করবেন, পারলে করবেন, আর না হলে আপনি সালাত আদায় করবেন আহ অন্য মসজিদে, আপনি আশেপাশে যে মসজিদে ইমাম আছে সেখানে পড়েন। জি, আর ওর পিছনে ইক্তেদা করতে হবে, এটা জরুরি না। আল্লাহু আ'লাম।
উনি আহ, শেখ আহ, যে বিষয়টা মেনশন করছে যে ভুল হওয়ার কারণে বা তার যদি সালাত না হয়, যে কারণে উনি দেরি করে সালাতে অ্যাটেন্ড করেন, এই বিষয়টা তো
দেরি করা মানে ও আলাদা আলাদা জামাতে পড়ার জন্য। হ্যাঁ, যদি ওইটাই বললাম, বড় ধরনের যদি ভুল হয়, হুম,
জি না, আহ, ও- না, সম্ভবত উনি যেটা বলছে যে দেরিতে মানে সূরা ফাতিহার পরে এসে আহ, উনি আহ, যুক্ত হচ্ছেন। আমি ওনাকে আরেকটু আনমিউট করছি, যে সময় হয় উনি প্রশ্নটা ক্লিয়ার করেন।
ও সূরা ফাতিহার পরে যুক্ত হচ্ছেন, সূরা ফাতিহার পরে
জি।
হ্যালো।
তো অন্য সূরা ফাতিহা আছে, ওর তো ইমামতি নেই, তো ওর ইমামতি তো জায়েজ নাই আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই।
হ্যাঁ, ও তো গুনাহগার, নিজেও তো গুনাহগার সে। কিন্তু বড় ধরনের ভুল হচ্ছে না ছোট ভুল হচ্ছে, এটা দেখার বিষয়। হ্যাঁ হ্যাঁ।
সাহেব জলিনের জায়গায় সল্লিন, দদের জায়গায় সৎ উচ্চারণ করছে আর কি।
আর আর একটি প্রশ্ন হচ্ছে যে ওইখানে ওর চাইতে ভালো কেউ আছে মুক্তাদি?
জি স্যার, আশা করি আলহামদুলিল্লাহ ওর চাইতে আমি ভালো পারবো, কিন্তু আমি বিষয়টা আমি নিজে যেতে পারছি না, এটার জন্য যেন ঝামেলা যাতে না হয় আর কি।
না না না, নিজে যাওয়া, নিজে গায়ে গায়ের জোরে যাওয়া যাবে না যদি ইমাম বানানো থাকে, তাহলে কিন্তু ওই যে যারা দায়িত্বশীল রয়েছে মসজিদে তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে।
হ্যাঁ, আমি নিজে যেতে পারছি না।
জি,
জি স্যার।
আল্লাহ তৌফিক দান করুন। ঠিক আছে।
আমি জাযাকাল্লাহ খায়ের শেখ, আহ, অনেক সুন্দর।
শুধু সূরা ফাতিহা শোনার বিষয়টি আসলে নাই, তো প্রশ্ন হচ্ছে যে এই লোকের তো নামাজই হয়, হ্যাঁ, ওর নিজেরও হয় না নামাজ, ওর মুক্তাদির, এইটা হচ্ছে বিষয়। কথা বোঝা গেছে? আল্লাহ হেদায়েত দান করুন।
তো উস্তাদ জি, এক্ষে- এক্ষেত্রে যদি কোনো আহ, ইমাম আহ, সূরা ফাতিহা ভুল পড়তেছে, মুক্তাদি যদি, মুক্তাদিও তো সালাত আহ, সূরা ফাতিহা পড়ে, সে যদি শুদ্ধ করে পড়ে নেয় তাহলে কি তার সালাত হয়ে যাবে না তার সালাতও বাতিল হয়ে যাবে?
আল্লাহ ওলামারা বলছেন যে কারো নামাজ হবে না, বোঝা গেছে না?
জি জি।
কিন্তু ইল্লা যদি ওখানে সে নিয়ত করে আমি আর ইক্তেদা করছি না, আমি একাই পড়ছি, সেটা ভিন্ন বিষয়। আহ এটা হচ্ছে ওলামাদের ফতোয়া, আমি যতটা জানছি। কারণ শুধু তার নামাজ বানা, সে ইমামের লিড করবে, মানে ইমাম সে লিড করছে ইমামতির বা মুসল্লিদের, যার ফলে এইরকম লোক ইমাম বানানো জায়েজ নয়। যারা ইমাম বানিয়ে রেখেছে তারা গুনাহগার, ইমাম নিজেও গুনাহগার, এবং যদি কেউ ইনকার মুনকার অন্যায় প্রতিবাদ করতে পারে আর করছে না, নীরব থাকছে, তারা গুনাহগার। একমাত্র যদি প্রতিবাদ না করতে পারে আর এই মসজিদ ছাড়া কোথাও নামাজ পড়ার কোনো উপায় নেই, সেটা ভিন্ন বিষয়। আল্লাহ তাআলা আলাম। জি।